আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ চাইলে সব কিছুই করতে পারে। দেখেন তো, একদম দুই তিন হাতের ভিতরে একটি জায়গায় মূলো বুনেছেন, অর্থাৎ সেই মূলোটা, একটি মূলো আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, প্রায় চারশো তিনশো গ্রাম হয়তো ওজন হবে মূলোটি। আর জায়গাটা দেখেন একদম অল্প সীমিত জায়গা, এখানে ধান লাগিয়েছে, এ দেখেন ঠিক এতটুকু জায়গা। এর ভিতরে আলহামদুলিল্লাহ দেখেন মটর বুনেছেন, মটর আছে, মূলো শাক, এই সরি মূলো। হুম, তো আপনারা যে যেমন মানুষ, অর্থাৎ যে যার যতটুক যেমন জায়গা আছে, যতটুকু খালি জায়গা পড়ে আছে আলহামদুলিল্লাহ, সেই জায়গায় আপনারা বিভিন্ন রসুন, পেঁয়াজ, তারপরে আপনার ছোট ছোট অর্থাৎ আপনারা শাক সবজি, এইগুলো কিন্তু আপনারা নিজের বাড়ির, যেমনটা আমরা বাংলায় বলে নিজের আয়ত্তর ভিতরে যদি আপনারা লাগান, বোনেন, যেমন লাউ, তারপরে আপনার শিম, তারপরে পুঁই শাক, হ্যাঁ, এমন সবজিগুলো যদি আপনারা নিজেরা নিজের বাড়ির ভিতরে আশেপাশ দিয়ে, রান্নাঘরের সাইডে, নিজের ঘরের সাইডে যদি আপনারা ছাদের পরে এই ছাদের আশপাশ দিয়ে যদি আপনারা তৈরি করেন, আলহামদুলিল্লাহ আপনার বাড়ির যে একটা আলাদা একটা যে একটা খরচ, বাজার থেকে যদি এক একদিন যদি কেউ কেউ বলতে আপনার সংসারে কেউ যদি বাজার যদি নাও করে, ভুলে যায়, তাহলে কিন্তু আপনার এইটা কিন্তু করা বাড়ির থেকে কিন্তু আপনার এইটা কিন্তু তৈরি করা সম্ভব হবে। এবং দেখেন পাশে এই আরেকটু জায়গা, এখানে খুব সম্ভব লাল শাক বুনেছিল, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে, তারা কেটেছে। পর্যায়ে আপনার সবথেকে বড় কথা হচ্ছে অল্প একটু জায়গায় যে মূলো, আরেকটু যদি মূলো দেখিয়ে রাখি, একটা আছে এখানে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এখানে আছে, আমি এই পথে যাওয়া আশা করি কিন্তু কিন্তু এইটা কিন্তু এ পর্যন্ত দেখি নাই, তবে আজকে দেখে কিন্তু খুবটা ভালো লেগেছে, যার কারণে আপনাদেরকে আমরা একটু দেখা যায় ভিডিওটা মূলত করার উদ্দেশ্য যে বাড়ির আশপাশ দিয়ে আপনারা এই ধরনের যদি সবজি তৈরি করেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনার জন্য আপনার প্রতিবেশীও কিন্তু দুই এক ওয়াক্ত কিন্তু খেতে পারে, তাকে দিবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তারাও দোয়া করবে, আপনারা আপনাদেরও একটা সুন্দর হবে। তো যে জায়গাটা থেকে আপনাদেরকে আমরা ভিডিওটি দিচ্ছি, ঝিনাইদহ সদর বিষয়খালী মাঠপাড়ার ভিতরে লেকবার ভাইয়ের বাড়ির কোলে, একদম সিম্পল জায়গা, একদম আপনাদেরকে আমরা একটু যদি দেখাই এই জায়গাটা সুন্দর করে এখানে মা যে পরিবেশটা সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একদম নিরিবিলি জায়গা।
এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে যে এখানে পাশে যে একটি জায়গা সবথেকে বড় একটি প্রতিষ্ঠান, সেটা আছে সাজু মিয়ার অটো। এই অটোর পাশে যেহেতু এখন সকাল, আপনার প্রচুর পরিমাণে কুয়াশা। তো আজ এ পর্যন্তই। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথে থাকুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।